জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. তো অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি কিছু কারণের জন্য, সেই জন্য তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কি এরপর থেকে আশা রাখছি রেগুলার ভিডিও আসবে। তো তার মাঝে দেখলাম যে অনেকে কমেন্ট করছিল, দা দাদা ইডাব্লিউএসের যে ফরম্যাট নতুন নতুন ফরম্যাট পাওয়া যাচ্ছে, অর্থাৎ ইডাব্লিউএসের যে পুরনো ফরম্যাট সেটা কিন্তু সম্পূর্ণভাবে বদলে গেছে। এখানে দুটো রেফারের কথা উল্লেখ করা হয়েছে এবং রেফারের সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপলোড করতে হবে। এবং সবথেকে যেটা বড় বিষয়, সেখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, সে অ্যাকনোলেজমেন্ট স্লিপের কী পরিবর্তন হয়েছে এবং রেফারে যে কী কী ডকুমেন্টস এনক্লাজ করতে হবে সে সমস্ত সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো আজকের ভিডিওটা হতে পারে একটু লম্বা, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি এই ভিডিওটা দেখার পর হয়তো অন্য কোনো ভিডিও তোমাদের আর দেখতে হবে না। স্টেপ ওয়াইজ সমস্ত বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে দেবো, যাতে কিনা তোমরা টাইম সমস্ত কিছু আপডেট পেয়ে যাও এবং সঠিকভাবে এই ফর্মটা কোথায় জমা দেবে, ফর্মটা কোথায় পাবে, এটা লাস্ট ডেট কবে, এটার ভ্যালিডিটি কবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ কিন্তু আমি জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো নতুন ফরম্যাট কীভাবে কী পাবে না পাবে সমস্ত কিছু এটা তো জানিয়ে দেবো, তোমরা কীভাবে কী ডাউনলোড করবে, ঠিক আছে। অনেকেই কমেন্ট করেছিল যে দাদা নতুন ফরম্যাটটা কোথা থেকে পাবো, নতুন ফরম্যাট কীভাবে ফিল আপ করবো, এখানে রেফারের কথা বলা হয়েছে। আজকে যে সমস্ত যারা কমেন্ট করছিলেন তাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই রিলেটেড ভিডিও কিন্তু তোমরা পরবর্তীকালে পেতে পারবে পাবে, ঠিক আছে। তো চলো আজকের বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ সবথেকে যেটা বড় বিষয় বন্ধুরা, এটা কিন্তু অত্যন্ত একটা ক্রিটিক্যাল বিষয়। তার কারণ ক্রিটিক্যাল বিষয় কেন বলছি, এরপর থেকে যেহেতু আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে EWS চালু হয়েছে সমস্ত চাকরির পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে এবার থেকে কিন্তু অনেক কড়াকড়ি হয়ে গেছে। এক্ষেত্রে যদি আপনার বাস্তু রেসিডেন্সিয়াল, ঠিক আছে, এবং যে এগ্রিকালচারের যে জমি আছে সেটা যদি সমস্ত কিছু স্টেপ ওয়াইজ ঠিক থাকে তবে you are eligible for this certificate, otherwise you have to be cancel, ঠিক আছে। তোমাকে কিন্তু ক্যান্সেল করা হবে, এটা কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। তাই স্টেপ ওয়াইজ নিখুঁতভাবে ফর্মটা তোমাকে কীভাবে ফিল আপ করবে এবং সবথেকে যেটা বড় বিষয়, তোমাদের কিন্তু নিখুঁতভাবে ফর্মটা ফিল আপ করতে হবে এবং একগুচ্ছ কাগজের সেট তোমাদের দিতে হবে। সেখানে কী কী কাগজ লাগবে স্টেপ ওয়াইজ আমি সব কিছুই জানিয়ে দিচ্ছি, তোমাদের ঘাবড়ানোর কোনো কিছু বিষয়ই নেই। তো ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্স, তো চলো আর দেরি করছি না, ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি সরাসরি খুলে নিয়েছি আজকের এই ফর্মটা, আমি খুলে নিয়ে দেখতেই পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এনএক্সচার এই ফর্মটা, ঠিক আছে। এনএক্সচার এই ফর্মটা অ্যাজ you C, এটা কিন্তু একটা নতুন ফরম্যাটের ফর্ম। আগে যে EWS আমি ভিডিও বানিয়েছিলাম সেই ফরম্যাটটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো এখন যে নতুন ফর্মটা দেখতে পাচ্ছ এনএক্সচার ফর্ম, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যাতে তোমাদের কোনো কোথাও কিছু বুঝতে না অসুবিধা হয়। এখানে বলে রাখি বন্ধুরা, এই ফর্মটা কিন্তু অফলাইন মোডে ফর্ম ফিল আপ করা হবে। এখানে অফলাইন অনলাইনের অনলাইনে কোনো অপশানই নেই। তো প্রথম থেকে শুরু করা যায় annexure A form to the application for economic weaker section, অর্থাৎ EWS সার্টিফিকেটের জন্য, ঠিক আছে। এটা কিন্তু বলে রাখি বন্ধুরা, দু হাজার চব্বিশের এপ্রিলের এটা আমি বলে রাখছি, একটু জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ এপ্রিল, ঠিক আছে, এটা কিন্তু নতুন ফর্ম। সেই নতুন ফর্মটা কিভাবে কি করবে চলো আমি স্টেপ ওয়াইজ তোমাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথমেই দেখতে পাচ্ছ আমি ফিল আপ করে তোমাদের জানাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, recent self attested passport size photograph, অর্থাৎ পাসপোর্ট সাইজের নতুন, পুরনো হলে কিন্তু বন্ধুরা বাতিল করছে, নতুন যদি পাসপোর্ট সাইজ ছবি থাকে তবেই কিন্তু তোমরা এখানে দিবে, যদি না থাকে অবশ্যই ছবি তুলবে। এটার সাথে কিন্তু ছবি তোমরা রিসেন্ট পাসপোর্ট সাইজ দেবে এবং তার উপর একটা ব্ল্যাক পেনে, ঠিক আছে, তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করা থাকতে হবে। তো চলো প্রথমে জানা যাক। দেখতে পাচ্ছ প্রথমে কি বলছে, full name of the applicant. অবশ্যই এটা সমস্ত কিছু পরিষ্কার ওয়াইজ ক্যাপিটাল লেটারে লিখবে। ধরো কারোর নাম হচ্ছে আদিত্য, তো সে লিখবে আদিত্য ব্যানার্জি, সেটা কিন্তু সব ক্যাপিটাল লেটার। তার আধার নাম্বার দিলে, ঠিক আছে। এবারে চলে আসছি father name, mother name, second অপশানে চলে আসছি, অর্থাৎ বাবা মায়ের নিজস্ব নিজস্ব নাম দিলে, তার আধার নাম দিলেন, ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ, ঠিক আছে, আপনার কোথায় জন্ম হয়েছে, ভিলেজ লিখলেন, যে আপনার যদি ওয়ার্ড হয় তো ওয়ার্ড লিখলেন, পুলিশ স্টেশন লিখলেন, ডিস্ট্রিক্ট লিখলেন, স্টেট লিখলেন, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, আমার যেহেতু ডিস্ট্রিক্ট বাঁকুড়া, স্টেট হচ্ছে প্রত্যেকটি তো আশা করছি WEST BENGAL, WEST BENGAL থেকেই দেখছেন আশা করি, তো WEST BENGAL আপনারা লিখে দিলেন WEST BENGAL, ঠিক আছে। তারপরে যেটা বড় বিষয় সেটা হচ্ছে অ্যাড্রেস ইন বার্থ, অর্থাৎ জন্মঘরটা আমি আপনার কি ডেট অফ বার্থ কোথায় ছিল সেটা আপনি লিখলেন, অর্থাৎ ভিলেজ কি, হ্যাঁ ঠিক আছে। আদার অ্যাড্রেসের জায়গায় না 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 বলে আপনি সাবমিট করে দেবেন, N A capital N A বলে আপনি কিন্তু সাবমিট করে দিলেন। ন্যাশনালিটি অবশ্যই আপনারা প্রত্যেকেই জানেন যে ন্যাশনালিটি কী হবে, ন্যাশনালিটি প্রত্যেকেই আমরা ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান লিখলেন, I N D I A N, ঠিক আছে। রিলিজিয়ান, রিলিজিয়ান লিখলেন হিন্দু, ঠিক আছে, সমস্ত জিনিস স্টেপ ওয়াইজ পরিষ্কারভাবে লিখলেন। কাস্ট আপনার কি কাস্ট লিখলেন, যদি জেনারেল হয় জেনারেল। দেখুন এখানে একটা কিন্তু কাস্টের বিষয় বলে রাখি, আমরা প্রত্যেকে জেনারেলের জন্যই তো EWS করছি মেনলি, তো সেটা যেটা বড় বিষয়, কাস্ট এখানে জেনারেল লিখলেন তো তার পাশেই কিন্তু আপনাদের সাবকাস্ট কিন্তু লিখতে হবে। কেন? যেন ধরো কেউ জেনারেল লিখলেন, ঠিক আছে, G E N E R L, তার পাশে কিন্তু যে হয়তো কেউ সদগোপ বা কেউ তেলি, হ্যাঁ এটা যে একটা সাবকাস্ট এটা কিন্তু ব্র্যাকেটে লিখে রাখতে হবে, ঠিক আছে। আমি যাতে আপনাদের ভুল না হয় সমস্ত বিষয়গুলো কিন্তু আমি বলে রাখছি স্টেপ ওয়াইজ, ঠিক আছে। এবারে আপনি মেল ফিমেল যেটা লিখলেন, ঠিক আছে, যেটা আপনি যে আওতায় পড়ছেন সেটা লিখলেন, ঠিক আছে, এটা আপনার ফিল আপ হয়ে গেল। ডিটেলস অফ টু রেফার, এটাই সবথেকে বড় কিন্তু ইম্পর্ট্যান্ট এবং অনেকে এটাই ভুল করছে। সবথেকে বড় বিষয় হচ্ছে আপনার গ্রামে দুজন referee দিতে হবে, ঠিক আছে, গ্রামে দুজন referee দিলেন এবং তার যে অ্যাড্রেস সেটা কিন্তু ফিল আপ করলেন, কারণ যখন বিএলআরওতে আপনি যাবেন হয়তো পরবর্তীকালে এনকোয়ারিতেও পাঠাতে পারে, ঠিক আছে, তো অথবা ফোন করতেও পারে। কারণ আমি জানিয়ে দিচ্ছি স্টেপ ওয়াইজ যে referee দিবেন তার অথবা তার অরিজিনাল আধার কার্ড অথবা ভোটার কার্ড ভোটার কার্ড দিতে হবে, সেখানে যে মোবাইল নাম্বার সে মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে দিতে হবে, কার রেফারের মোবাইল নাম্বার। তারা চাইলে কিন্তু রেফারিকে কল করে জেনে নিতে পারে যে তারা কি আপনার পাশের বাসিন্দা বা গ্রামের বাসিন্দা, এটা কিন্তু দিতে হবে। তো যে referee আপনি দিচ্ছেন সেটা কিন্তু সতর্কভাবেই দিবেন, কারণ EWS এবার থেকে আমি বারবারই বলছি কড়া হতে চলেছে, ঠিক আছে। কারণ যে প্রত্যেকে জানেন এবার থেকে EWS রাজ্যে চালু হচ্ছে, সুতরাং কড়াকড়ির বিষয় তো হবে, ঠিক আছে। তো আপনি referee দিলেন, ফার্স্ট referee তার অ্যাড্রেস দিলেন, সেকেন্ড referee তার অ্যাড্রেস দিলেন। অ্যাড্রেস আশা করি আপনার গ্রামেরই হবে, তো আপনার গ্রামের referee দিলেন, ঠিক আছে। যখন referee দেবেন তার কাছ থেকে অবশ্যই আধার কার্ডের জেরক্সটা নেবেন, ঠিক আছে। আধার কার্ড অথবা ভোটার কার্ডের জেরক্সটা নেবেন, ঠিক আছে। দেখুন বন্ধু, এটা সবথেকে বড় বিষয়, আপনি জেরক্সটা করে দেবেন, কারণ এটা হচ্ছে কর্তব্য। কারণ আপনি বলতে পারেন না আমাকে একটা জেরক্স দিন, দরকার হলে আপনি অরিজিনাল সার্টিফিকেটটা নেবেন, তারপরে হয়তো এক কপি জেরক্স করে নিলেন। কারণ কি এখন যেই ব্যাপার বিষয় কেউ কিন্তু দিতে চাইবে না, তো তো আপনাকে অবশ্যই অনুগ্রহ করে বা রিকোয়েস্ট করতে হবে যাতে তারা একবার দেয়, আপনি বলবেন আমি কিন্তু ফেরত দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এটাই, আপনি যদি অন্য কোথাও থেকে মাইগ্রেট হয়ে যান তাহলে ইয়েস লিখবেন, আর যদি না হয় তাহলে নো লিখবেন, ঠিক আছে। যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বন্ধুরা ফিল আপ করতে হবে, ঠিক আছে, এটা ফিল আপ করতে হবে, নাহলে কোনো দেখা নেই। এবারে চলে আসছি ইনকাম অ্যাসেট, ফ্যামিলির কি ইনকাম সেই অ্যাসেট আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। অ্যাসেটটা প্রত্যেকে জানেন। সেলফের আপনার প্যান কার্ড দিলেন, স্যালারি তো আপনার নেই, বিজনেস তো নেই, এগ্রিকালচার প্রফেশনে এখানে কী লিখবেন, আপনি যেহেতু স্টুডেন্ট তো স্টুডেন্ট লিখবেন। আপনার আধার যদি কোনো কিছু করে থাকেন তাহলে লিখবেন। এবার বাবা কী করেন, আশা করি প্রত্যেকের বাবা যেভাবে লেখেন, কেউ ফার্মার কেউ টিচার, ঠিক আছে। কিন্তু যারা চাকরি করছেন তাদেরকে যে পে স্লিপ সেটা কিন্তু অ্যাটাচ করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, মা হাউস ওয়াইফ এটা লিখলেন, ঠিক আছে। যে যেভাবে যে করে সেটা বিষয়টা এখানে ফর্ম ফিল আপটা করলেন, ঠিক আছে। চাইল্ড বিলো আঠারো ইয়ার্স এটা দরকার নেই, ঠিক আছে। এবারে চলে আসছি এগ্রিকালচার অ্যাসেট ভ্যালু। এবারে এগ্রিকালচার আপনার জমি যে কী আছে, আপনার তো জমি নেই, আপনার বাবার নামেই আছে, তো আপনার বাবার নামে এখানে ফিল আপ করলেন, ঠিক আছে। কত একর আছে যে, দেখো বন্ধুরা এই আওতায় কিন্তু আসতে হবে, আমি আবারও বলছি, মানে কেন বলছি আমি একটু ডিটেলস আপনাদের জানিয়ে দিই। এই যে এই যে আওতা, অর্থাৎ এই যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া কিন্তু ফিল আপ করতে হবে। এর দরকার হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। যখন ফিল আপ করবেন অবশ্যই পাঁচ একর এগ্রিকালচার এবাভ বা তার বেশি থাকলে কিন্তু হবে না, এবং হাজার স্কোয়ার ফিটের উপরে যদি আপনার বাড়ি থাকে তাহলেও কিন্তু হবে না, ঠিক আছে। রেসিডেন্স প্লট হাজার স্কোয়ার ইয়ার্ডসের মধ্যে যদি উপরে হয়ে যায় মিউনিসিপ্যালিটি এরিয়া, তাহলেও কিন্তু আপনাকে বাতিল করা হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে পারবে হবে, এবং দরকার হলে আপনারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, ঠিক আছে। আমি জানিয়ে দিলাম স্টেপ ওয়াইজ কী করে ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। চলুন আর এটা জানিয়ে দিলাম। তারপরে চলে এলো এগ্রিকালচার ল্যান্ড, যেহেতু আপনার বাবার নামে আছে, সে বাবার নামে যে এরিয়া সেই এরিয়াটা আপনি দিলেন এবং কত কী জমি এবং তার কী লোকেশান সেটা কিন্তু আপনি এখানে পুট করলেন, ঠিক আছে। তারপরে হচ্ছে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট থাকলে দিবেন, নাহলে কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। সব থেকে যেটা বড় বিষয়, রেসিডেন্সিয়াল ফ্ল্যাট যদি আপনার থাকে তো বাবার নামে আছে, আপনার ধরুন একটা রেসিডেন্সিয়াল ফ্ল্যাট আছে, তো সেই রেসিডেন্সিয়াল দেখবেন ক্রাইটেরিয়া আসছে কি না, সেটা কত স্কোয়ার ইয়ার্ড আসছে এবং তার যে লোকেশান সে লোকেশানটা এখানে দিলেন, ঠিক আছে। তো দিলে দেওয়ার পর দেখবেন ওটা ঠিকঠাক হচ্ছে কি না, যদি ঠিকঠাক হয় তাহলে ইউ আর এলিজিবল, আর যদি না হয় তাহলে বন্ধুরা এলিজিবল নয়, ঠিক আছে। এবারে সবথেকে যেটা বড় বিষয়, সিগনেচার অফ the applicant, ঠিক আছে, এখানে কিন্তু আপনাকে সিগনেচারটি করতে হবে, তার সাথে কিন্তু এখানে ডেটও দিবেন, তো পাশেও ডেট দিবেন, ঠিক আছে, দুটো ক্ষেত্রে একই ডেট দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তারপরে চলে আসি নেক্সট সিগনেচার অফ the অ্যাপ্লিক্যান্টের পর আপনারা চলে আসছি কী কী ডকুমেন্টস আপনি এখানে দেখতে হবে, এখানে তুমি আপনি কী কী ডকুমেন্টস দিলেন সেটার যে লিস্ট, সেটার লিস্ট কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো কী কী ডকুমেন্টস আমি জানিয়ে দিচ্ছি, কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে। প্রথমে দেখুন ওখানে যে কী কী লিখবেন সেটার জন্য আমি মানে পরবর্তী মানে সামনের দিকে আগালাম। দেখতে পাচ্ছেন নিম্নলিখিত কাগজগুলো EWS করার জন্য আবশ্যক দু হাজার চব্বিশ পঁচিশ। দেখতে পাচ্ছেন নতুনভাবে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু করা হয়েছে, এখানে কিন্তু কোনো রকম কোনো চালাকির বিষয়ই নেই, ধরা পড়ে যাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছ কে কী কাগজগুলো দিতে হবে, সঠিকভাবে পূরণ করা annexure A, annexure B, annexure C, annexure D পূরণ করার দরকার নেই। কেন পূরণ করার দরকার নেই? আপনি যদি বিএডটা দরকার হয় তাহলে বিএডটা করলেন, বিএডটা আর এনেক্সার সি মেনলি জেনারেলদের, হ্যাঁ, আর ডিটা কেন? যদি আপনি কোনো কেন্দ্র সরকারের কোনো এক্সাম দেন তাহলে ডিটা যদি দরকার হয় তাহলে ডিটা আপনি ফিল আপ করলেন। হুম, আপনাকে ফিল আপ করার দরকার নেই, আপনি একটা অ্যাপ্লিকেন্ট লিখলেন, অ্যাপ্লিকেশান লিখলেন যে আমার এই এক্সাম আছে, আমি এরকম ফিল আপ করতে চাইছি, ঠিক আছে, এবং তার সাথে সাপোর্টিভ ডকুমেন্ট, মানে আপনি কী কারণে দিতে চাইছেন, ধরুন আপনি এসএসসি জিডি এক্সাম দেবেন, তো এসএসসি জিডি এক্সাম এর যে অ্যাডমিট কার্ড বা রেজাল্ট সেটা কিন্তু অ্যাটাচ, তার সাথে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। আবেদনকারী সবপত্র শুধু আধার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। শুনুন, এই বিষয়গুলো মন দিয়ে শুনুন, কোনো রকম কোনো ঝামেলা কোনো রকম কোনো যদি ভুল করেন তাহলে আপনাদের ফর্মটি সম্পূর্ণভাবে বাতিল হবে, কারণ এখন EWS অত্যন্ত কড়াকড়ি। আগে যারা করিয়েছেন অনেকের হয়ে গেছে, কিন্তু এখন অনেক ফর্ম বাতিল হয়েছে। রিসেন্টলি যেমন আমাদের পাশের গ্রামে ফর্মটা বাতিল হয়েছে, তারপর আমি জানার পর দেখলাম ও এই বিষয়গুলো ভুল ছিল, তারপরে আবার যাওয়ার পর সব বিষয়টা আবার ঠিকঠাক হলো, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে আবেদনকারী যে আপনি যে অ্যাপ্লিক্যান্ট আছেন তার আধার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেন, ঠিক আছে। তারপর হচ্ছে সব সদস্য আবেদন করে আবেদন পরিবারের প্যান কার্ড ও ভোটার কার্ড, আপনার বাবা মার প্যান কার্ড এবং ভোটার কার্ড অবশ্যই দিতে হবে। পাঁচ পাঁচ কপি সাধারণ রঙিন পাসপোর্ট ছবি, এটা বলে রাখি বন্ধুরা, আপনি তো একটা ছবি অ্যাটাচ করতেন, তার সাথে আরও চার কপি, দরকার হলে আরও পাঁচ কপি নিয়ে যাবে রঙিন পাসপোর্ট সাইজ। এবং সবথেকে যেটা বড় কথা, এটা কিন্তু রিসেন্ট চাই, রিসেন্ট কিন্তু আপনাকে দিতে হবে, পুরনো থাকলে হবে না। পঞ্চায়েত প্রধানের জাতিগত শংসাপত্র, অর্থাৎ আপনি যে সদগোপ সাবকাস্ট লেখা থাকবে পঞ্চায়েত থেকে এটা লিখে দেবে আপনার, ঠিক আছে। যদি মিউনিসিপ্যালিটি হয় মিউনিসিপ্যালিটি লিখে দেবে, আর পঞ্চায়েত যদি হয় পঞ্চায়েতে লিখে দেবে, এটা কোনো কিন্তু অসুবিধা নেই। এরপর চলে আসি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিডিও, দেখতে পাচ্ছ এসডিও ডোমিসিয়াল বা বিডিও রেসিডেন্সিয়াল ফ্ল্যাট। তো এসডিও ডোমিসিয়াল তো আপনি করছে, বিডিও ইনকাম, বিডিও ইনকাম এবং এসডিও ডোমিসিয়াল, এটা আপনাকে অনলাইনে আবেদন করতে হয়। কী করে যদি না পারেন আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো, আপনারা কিন্তু ফোন থেকেই বাড়িতে বসে করতে পারবেন, ঠিক আছে। বিডিও ইনকাম সার্টিফিকেট, এটা কিন্তু আপনাদের টাইম লাগবে, এখন কিন্তু অত্যন্ত টাইম লাগছে, ঠিক আছে। প্রত্যেকে জানেন যে ভোটের মরশুম, তো টাইম লাগবে অবশ্যই, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। বাস্তু জমি রেকর্ড এবং চাষ জমি রেকর্ড লাগবে, রিসেন্ট লাগবে।
এটা অনেকে ভুল করছে, রিসেন্ট রিসেন্ট অর্থাৎ আপনি যদি দু হাজার কুড়িতে করে রেখেছেন চলবে কি? এটা কিন্তু আপনাকে কি করতে হবে, রিসেন্ট করতে গেলে কী করতে হবে, প্রথমে আপনাকে BLRO অফিসে যেতে হবে এবং ওখান থেকে বলবেন যে আমি এটা রিসেন্ট করব। তো কী করতে হবে, অনলাইনে গেলেন, অনলাইনে সরাসরি গেলেন, অনলাইনে যাওয়ার পর আপনার যে জিএন নাম্বার, খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বার ধরে বলবেন নতুন, এটা দু হাজার নতুনের যে হার্ড কপি সেটা বার করে দিতে। তারপরে কী করবে, BLRO অফিস থেকে উনি অ্যাপ্রুভ করবেন, ছেড়ে দেবেন। তারপরে তার কুড়ি থেকে পঁচিশ মিনিট পর নতুন আপনি পেয়ে যাবেন। এটা কোনো অসুবিধা হবে না। যদি কোনো রকম প্রবলেম হয় কমেন্ট সেকশানে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। অ্যাডিশনাল ল্যান্ড ফর্ম ব্লক অফিসে এটা আপনার দরকার নেই। রেফারেন্স ডকুমেন্ট সহ জমা দিতে হবে। সবথেকে মেন ইম্পর্টেন্ট যেটা, যেটা না বললে নয়, যে referee ডকুমেন্ট সহ জমা দিতে হবে, এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। referee কী ডকুমেন্ট দিচ্ছেন? অরিজিনাল আধার কার্ড অথবা ভোটার কার্ড, সাথে নিচে রেফারের সিগনেচার করা থাকবে, ডেট দেওয়া থাকবে, referee নিজে সিগনেচার করবে, ডেট দিবে এবং referee যে নিজস্ব মোবাইল নাম্বার, যেটা ফোন করলে তাকে পাওয়া যাবে, সেই referee ডকুমেন্ট কিন্তু জমা দিতে হবে। এবং সবথেকে যেটা বড় বিষয়, অ্যাপ্লিক্যান্টের বাবা মা আসলে কিন্তু হচ্ছে না, আমাকে ঘুরে এসেছিলাম, অ্যাপ্লিক্যান্টকে নিজে এসে কিন্তু এই ফাইল জমা দিতে হবে। যারা সেন্ট্রাল EWS চায় তাহলে কী কারণে সেন্ট্রাল, যেটা আগে বললাম, অ্যাপ্লিকেশান লিখে তার প্রয়োজনীয় ডকুমেন্টস সেটা অ্যাটাচ করতে হবে। তো সমস্ত ডকুমেন্টস কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এখনকার যে EWS সার্টিফিকেটটা এটা কিন্তু অত্যন্ত কড়াকড়ি। কেন বলছি কড়াকড়ি? এটা পাঁচ ছটা ধাপের মধ্যে দিয়ে যাবে। প্রথমে আপনি submit application on the block অফিসে দিলেন, ঠিক আছে, আর যেটা আপনাদের ব্লক অফিস, ঠিক আছে, ব্লক অফিস থেকে যাবে BLRO অফিসে, দিয়ে BLRO ওটা ভেরিফাই করবে, ক্রস চেক ভেরিফাই করবে এবং দেখবে সব ঠিকঠাক আছে কিনা, আবার তারা ব্লক অফিসে পাঠাবে। তারপরে কোথায় যাবে? সাব ডিভিশন অফিস অর্থাৎ এসডিও অফিসে, তারপরে যাবে পিও অফিস, পিও থেকে যাবে এডিএম অফিসে, এডিএম থেকে আবার পিও অফিসে যাবে। তারপরে কিন্তু আপনি আপনার যে সার্টিফিকেট, হ্যাঁ, এনএক্সআরসি সার্টিফিকেটটা আপনি কিন্তু ব্লক অফিস থেকে কালেক্ট করতে পারবেন। অর্থাৎ টোটাল সাতটা ধাপের মাধ্যমে এই ফর্মটা কিন্তু ঘুরবে। আগে যেমন খুব ইজিলিভাবে হয়ে যেত, এটা কিন্তু আর খুব ইজিলিভাবে হবে না। তো অত্যন্ত সঠিকভাবে যদি ফিল আপ করেন তবে এই ফর্ম পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনি পাবেন না। তো চলুন মেন ফর্মে যাওয়া যাক, ঠিক আছে। আমি বলে দিলাম যে আপনাকে কী কী দিতে হবে, ঠিক আছে, এটা বলে দিলাম তো রেসিডেন্সিয়াল প্লট, তারপর সিগনেচার করলেন, তারপর হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এটা অনেকে নিয়ে যেতে ভুলে যাচ্ছে। কেন ভুলে যাচ্ছ? এটা অবশ্যই নিয়ে যেতে হবে, এটা না নিয়ে গেলে কিন্তু কোনো কিছু হবে না, কারণ এটাই তোমার প্রমাণ যে তুমি এই ফর্মটা বিডিও অফিসে জমা দিয়েছো। এখানে দেখবে তোমাকে একটা লিখে দেবে EWS স্ল্যাশ আপনার যে ব্লক আছে সেটা, সেটা এখানে একটা নাম্বার দিয়ে দিবে যে আপনি ফর্ম জমা দিয়েছেন, এটা তার প্রমাণ, ঠিক আছে। স্ক্যান ফটোগ্রাফ, এখানে একটা দেবে ফটোগ্রাফ, অ্যাপ্লিকেশান নাম্বার ওরা লিখে দিবে, অ্যাপ্লিকেশান নেম ওরা লিখে দেবে, ফাদার নেম, অ্যাড্রেস ওরা সমস্ত কিছু লিখে দেবে যখন জমা নেবে, কারণ এটাই হচ্ছে আপনার একমাত্র প্রমাণ যে আপনি কিন্তু ফর্মটা জমা দিয়েছেন। সুতরাং এ ভুল কিন্তু মোটেও করবেন না।
যে এটা দিলেন, এটা দিলেন না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই ফর্মটা জমা দেওয়ার পর আপনারা বিএলআর অফিসে কখন যাবেন, অনেকে কমেন্ট করছেন। এই ফর্মটা বিডিও অফিসে জমা দিতে হবে, বিডিও, ঠিক আছে, বিডিও অফিসে আপনি জমা দিলেন, বিডিও অফিসে আপনি জমা দিলেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসে, তার আপনার মোটামুটি দু দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ, অর্থাৎ এক মাস পর বিএলআর অফিসে গেলেন, ঠিক আছে, বিএলআর অফিসে গেলেন। কেন যাবেন? কারণ আপনার ভেরিফাই করা হবে, ঠিক আছে, ভেরিফাই করা হবে, সমস্ত ডকুমেন্টস অরিজিনাল দিবেন। এবং বিএলআর অফিসে কিন্তু অনেক কাজ, প্রায় এক থেকে দু ঘন্টার কাজ, কারণ কি ওখানে মোটামুটি তিন থেকে চারটা ফর্ম ফিল আপ করতে হয়, এ সেম রেফারেন্স, মানে আপনার জমির সমস্ত ডিটেলস, সমস্ত দাগ নাম্বার ধরে জমির কত অংশ, সমস্ত কিন্তু একটা কাগজ দেবে, সে কাগজে সমস্ত কিছু লিখে সেটা টোটাল করে এবং বাস্তুটা দিয়ে সমস্ত কিছু ওরা একটা ফর্ম দেবে, ফিল আপ করতে হবে, এটা কিন্তু ওরা বলে দেবে, ওটা কোনো চাপ নেই, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। এনেক্সার বি যাদের দরকার তারা করবেন, ঠিক আছে, এটা আমাদের না, জেনারেলদের। এনেক্সার সি মেনলি এটাই হচ্ছে আপনার EWS সার্টিফিকেট ফর, দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যের জন্য, ঠিক আছে। তো এটা ভ্যালিড কোনো তেইশ চব্বিশ বা চব্বিশ পঁচিশ সালের জন্য ভ্যালিড সার্টিফিকেট নাম্বার লেখা থাকবে, ডেটও লেখা থাকবে, ঠিক আছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ লেখা থাকবে। এনেক্সার ডি এটা হচ্ছে অনলি ফর সেন্ট্রাল, যদি আপনি সেন্ট্রালের কোনো কিছুর জন্য প্রয়োজন হয়, কেন প্রয়োজন তার অ্যাপ্লিকেশান লিখলেন এবং তার সাথে সাপোর্টিভ ডকুমেন্টস অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু কোনোরকমভাবে কোনো কিছু করা যাবে না, ঠিক আছে। এটা কিন্তু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। অনেকে কমেন্ট করছিলেন, ভুল করছিলেন, দিয়ে বারবার কমেন্ট করছিলেন, আমি অনেকে রিপ্লাই করেছি, অনেকে মেল করছিলেন। সব থেকে যেটা বড় ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এখন কিন্তু ডিক্লারেশন ফর্ম জমা দিতে যারা referee আছে, আপনার গ্রামের দুজন referee যায়। referee বলতে কি, যারা হয়তো আপনাকে চিনে জানে যে না পাশের নিলেন, ঠিক আছে, এখানে লিখলেন to the sub divisional office, অথবা এখানে লিখে দিলেন on the on the block, ঠিক আছে, অন the block দিয়ে পিন নাম্বারটা অন the block লিখলেন, যার যা ব্লক, তারপরে পিন নাম্বারটা এখানে লিখে দিলেন, ঠিক আছে, পিন নাম্বার লিখলেন। এই পিন নাম্বার লিখে দিয়ে দেখতে পাচ্ছ EWS সার্টিফিকেটের জন্য আপনাকে আবেদন করতে হচ্ছে, ঠিক আছে, আপনার নাম লিখলেন, ঠিক আছে, I here by যিনি অ্যাপ্লিক্যান্ট, এখানে অ্যাপ্লিক্যান্টের নাম লিখলেন, ঠিক আছে, এটা কার আপনার বাবার নাম লিখলেন, অ্যাড্রেসটা লিখলেন, ঠিক আছে, is personal known to me লিখলেন যে আপনাকে চিনে, সি তারপরে আপনার নামটা লিখলেন, বিলং টু জেনারেল দিয়ে ব্র্যাকেটে লিখলেন সদগোপ লিখলেন, ঠিক আছে, দি এটা আমার সাথে আপনার কী হয়, ঠিক আছে, আঙ্কেল বা নেবারার নেবারার আঙ্কেল কে কী হয় সেটা দিলেন, এবং your faithfully full signature declare, যে যার কাছে ফর্মটা নিচ্ছেন তার সিগনেচার এখানে চায়, এবং সঙ্গে সঙ্গে কিন্তু ডেটটাও কিন্তু এখানে ফিল আপ করবেন, এটা কিন্তু অত্যন্ত important. First referee, second referee ক্ষেত্রেও একই ব্যাপার, যা করলেন সমস্ত কিছু একই, ঠিক আছে। এবারে আপনার বাড়িতে কতজন মেম্বার থাকে সেই মেম্বারের লিস্টটা আপনি এনক্লোজ করলেন, কত কি মেম্বার না মেম্বার সমস্ত কিছু এখানে দিলেন, ঠিক আছে। তারপরে আপনার সিগনেচার অফ the applicant, অর্থাৎ আপনার সিগনেচার করলেন, কী কী লাগলো, ঠিক আছে। তারপরে আপনাকে বললাম কী কী ডকুমেন্টস আপনাকে সঠিকভাবে জমা দিতে হবে, এই সমস্ত ডকুমেন্টসগুলো আমি দরকার হলে একবার চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে নিন, তাহলে সব থেকে হয়তো বেটার হবে, ঠিক আছে।
দু হাজার চব্বিশ পঁচিশে কী কী লাগবে একবার স্ক্রিনশট নিন। এনএক্সআর এবিসিডি পূরণ করতে হবে, আধার, আপনার আধার কার্ড, মাধ্যমিকের card, PAN card, voter card, পাঁচ কপি রঙিন, পঞ্চায়েতে জাতীয় এসডিও ডোমিসাইল, বিডিও ইনকাম, সমস্ত কিছু কিন্তু স্টেপ ওয়াইজ নিয়ে যাবেন, নাহলে কিন্তু আপনার ফর্মটি বাতিল হবে। ঠিক আছে, আমি জানিয়ে দিলাম কী কী করতে হবে। কোথাও কোনো রকম যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কারণ কি আমি অবশ্যই চেষ্টা করব আপনাকে রিপ্লাই দেওয়ার। ঠিক আছে, অনেকে কমেন্ট করেছেন, তাদের আমি রিপ্লাইও দিয়েছি। ভাবলাম পার্টিকুলার একটা ভিডিও বানানো যাক, অনেকের অনেকের সমস্যায় পড়ছেন। ঠিক আছে, এই ফর্মটা যে আপনি বিডিও অফিসে জমা দেবেন, এটার ভ্যালিডিটি এক বছর, এক বছর ভ্যালিডিটি। তার বিডিও অফিস থেকে বিএলআর অফিসে পাঠানো হবে, বিএলআর ভেরিফাই করবে, তারপর আবার বিডিওতে পাঠাবে, বিডিও থেকে এসডিও, এসডিও থেকে আপনার আরও অফিসে পাঠাবে, আরও থেকে আবার এডিএম অফিসে পাঠাবে, তারপরে আরও অফিসের পর থেকে আপনি বিডিও অফিসে কিন্তু ওটা কালেক্ট করতে হবে। টোটাল সাতটা ধাপের মাধ্যমে ফর্মটা যাবে এবং অবশ্যই ফর্মটা করে রাখবেন যারা যারা অবশ্যই যাদের ক্রাইটেরিয়া ফিল আপ হচ্ছে। ঠিক আছে, কোনো রকম কোনো, আর অবশ্যই পাঁচ কপি রঙিন ছবি নিয়ে যাবেন এক্সট্রা। ঠিক আছে, আর কোনো রকম কোনো যদি প্রবলেম হয় অবশ্যই জানাবেন, চেষ্টা করব হেল্প করার। তো এতটাই ছিল আজকের ভিডিও। আশা করছি নতুন ফর্মটা আপনাদের কারো বুঝতে হবে না, রেফারের বিষয়টাও স্পষ্টভাবে বুঝিয়ে দিলাম। Thank you very much. এই ফর্মটা আমি টেলিগ্রাম চ্যানেলে পিন করে দিচ্ছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে, সহজভাবে ডাউনলোড করে নিতে পারবেন, আমি এখনই প্রোভাইড করে দিচ্ছি। ঠিক আছে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। অত্যন্ত ধন্যবাদ। Thank you very much.